আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন মাজিদের সবথেকে ছোট সূরা সূরা কাউসারটি শুদ্ধভাবে তেলাওয়াত করব। কেননা এই সূরাটি ছোট ভেবে অনেকে এই সূরাটি সঠিকভাবে তেলাওয়াত করে না, যার কারণে নামাজ পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা সূরা কাউসারটি সঠিকভাবে তেলাওয়াত করার চেষ্টা করব। প্রথমে আমি টেনে পড়ব, তারপর আপনাদেরকে শব্দ শব্দে ভেঙে পড়ে বুঝিয়ে দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আমরা প্রতিটি শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করব। আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। এখানে নুনের উপর তাসদিদ থাকায় অজীব গুন্না হয়েছে। আবার খালি আলিফের উপর তিন আলিফ টান থাকায় তিন আলিফ টেনে পড়িতে হইবে। ইন্না, আলিফ আইন জবর আ, তয় জবর তৈ, আ তৈ, নুন খারা জবর না, আ তৈ না, কাফ লাম জবর কাল, কাফ ও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ওয়াকফ হয়েছে তাই কাউসার বলতে হবে। ফা জবর ফা, সত লাম জবর সল, লাম জের লি, ফাসল্লি, লাম জের লি, ফাসল্লি লি, রবা জবর রব, বা জের বি, ফাসল্লি লি রব্বি, কাফ জবর কা, ফাসল্লি লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। আলিফ নুন জের ইন, নুন জবর না, এখানে ওয়াজিব গুন্না হয়েছে তাই গুন্না করে পড়তে হবে। ইন্না, শিন আলিফ জবর শা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হইবে। শা নুন জের নি, শানি, হামজা জবর আ, কাব জবর কা, শানি আকা, হাফিজ হু, ওয়াও লাম জবর ওয়াল, শানি আকা হুয়াল।
ইন্না শানিয়াকা হুয়াল, আলিফ বা জবর আব, তা জবর তা, আব তা, এখানে কলকলা হরফ বা এসেছে তাই একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। আব তা র পেশ রু, আবতারু, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে ওয়াকফ হয়েছে যার কারণে আবতার হয়েছে। এবার আমি সূরা কাউসারটি প্রথম থেকে কয়েকবার তেলাওয়াত করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার পড়ছি, শুনে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই।